আবার অফার কি দিব, ডিসকাউন্ট কি দিব ভাই? আমরা যেই সব রেটে মাল দেখাই ডিসকাউন্ট দেওয়া কেউ এই সব রেটে মাল দেখাইতে পারবো না, বুঝছেন? তো 10 টাকা জি বানানো, এটা জামা বানানো, সালোয়ারও বানানো।
এই সালোয়ার কাপড়টা কি বানানো? সালোয়ারও বানানো।
জি ভাই, আর এই কারচুপি মাত্র 240 টাকা করে স্টেপের মধ্যে।
আরই কারচুপি কি বলে? ডিজিটাল প্রিন্টের ক্ষীরমালাই
জি জি, এই যে এটা হচ্ছে 3D Malhar, all over বডিতে সিকোয়েন্স প্লাস হাতার মধ্যে সিকোয়েন্স।
Malhar
রং কষা 100% গ্যারান্টি ভাই, রং উঠলে আপনি চেঞ্জ করতে পারবেন।
হবে না।
আপনি এক বছরের মধ্যে বিক্রি না করতে পারলেও চেঞ্জ করে নতুন কাপড় নিয়ে নেবেন। এই যে
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে মাধবদী থেকে আপনাদেরকে চমৎকার কিছু টু পিস, সেই সাথে গর্জিয়াস কিছু থ্রি পিসের কালেকশন দেখাবো একদম রিজনেবল প্রাইসে। আর এই কালেকশন দেখাতে বর্তমানে যে দোকানটা ভিজিট করছি, দোকানের নাম হচ্ছে মেসার্স ছোঁয়া থ্রি পিস কর্নার। একমাত্র প্রোপাইটর মোহাম্মদ নিলয় ভাইকে দেখতে পাচ্ছেন আমাদের সামনে। ভাইয়া কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা রিপন ভাই?
আলহামদুলিল্লাহ।
ভাই আজকে
ঘর জুড়ে তো মাশাআল্লাহ অনেক অনেক থ্রি পিসের কালেকশন গুলো আমাদের চোখে পড়ছে,
জি ভাই এখানেই শেষ না, থ্রি পিস আরো আছে বুঝছেন না, দোকানের বাইরে গোডাউনে আরো অনেক থ্রি পিস আছে, এখানেই শেষ না।
তাই নাকি?
জি ভাই, জি অনেক ভরপুর।
মানে স্টক একদম ভরপুর।
সামনে কুরবানির ঈদ আসতেছে, ওইটা মাথায় রেখে আজকে ঈদের আগে লাস্ট একটা ভিডিও দেবো ভাই।
হ্যাঁ,
আবার অফার কি দিব, ডিসকাউন্ট কি দেবো ভাই? আমরা যেই সব রেটে মাল দেখাই ডিসকাউন্ট দেওয়া কেউ এই সব রেটে মাল দেখাইতে পারবো না, বুঝছেন? আমাদের রেডি হচ্ছে জি জি, মালের দাম এমনিতে কমে।
মানে তোমাদের ডিসকাউন্ট দিতে হয় না, মালের দাম এমনিতেই কম।
যে আপনি প্রথমে আমি শুরু করি ভাই, আজকে প্রথমে বলি যে আজকে যেই সব রেট দিব, কাস্টমার যদি মাল নিয়ে ব্যবসা করে অবশ্যই এই যে 20 দিনের মধ্যে গরু কেনার টাকা ইনশাল্লাহ ইনকাম করতে পারবো, লাভ করতে পারবো।
টু পিস, তাই নাকি? যদি বিক্রি হয়।
জি ভাই, আপনি পুরোটা ভিডিও ধৈর্য সহকারে দেখেন আর আজকের কালেকশন গুলো শুধু দেখেন যে কি কালেকশন দিই।
তো প্রথমে দেখছি আমরা
প্রথমে হচ্ছে ডিজিটালের টু পিস। আপনার গত ভিডিওতে এই টু পিসটাতে অনেক সাড়া পাইছি। এই যে হাতার মধ্যে কাজ, এই যে প্যানেলের মধ্যে কাজ আছে, এই টু পিসটা অনেক সাড়া পাইছি ভাই। এই যে এটা হচ্ছে সম্পূর্ণ ডিজিটালের মধ্যে। প্রাইস গত ভিডিওতে ছিল 450, এই ভিডিওতে 10 টাকা জি বানানো, এটা বানানো থাকবে।
এই সালোয়ার কাপড়টা কি বানানো?
এই ভিডিওতে 10 টাকা কম 440 টাকা করে দিলাম। জি 440, সাইজ হবে 38 থেকে 46 পর্যন্ত।
440।
এই যে জি জি, জামা বানানো, সালোয়ারও বানানো।
সুন্দর সুন্দর বানানো টু পিস পাচ্ছেন, মানে জামাও বানানো, সালোয়ারও বানানো।
জি ভাই, বর্তমানে পেজের মধ্যে বহু বিক্রি করতেছে আমাদের কাস্টমার, একটা কাপড় নিয়ে 600-700 টাকা বিক্রি করতেছে। এই যে এটা হচ্ছে সালোয়ার, মাত্র 440 টাকা করে।
440।
তারপরে এই যে আরেকটা দেখা, এই যে এটা হচ্ছে আপনার রং পাকার মধ্যে আঁচলের বিজলি লং। এই যে এগুলো ভাই একদম সেটিং বেডে, জি 5টা করে কালার হবে একটা বেডিতে, মাত্র 280 টাকা করে।
বিজলি লং।
প্রিন্টের মধ্যে মাত্র 280 টাকা করে। সালোয়ারটা পাবেন 2.25 গজ। এই যে ওড়নাগুলো 4.5 হাত হবে।
ওনাটা হবে ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর বক্স করা একটা ওনা।
জি 4.5 হাতের ওড়না হবে। জি 5 হাত বলবো না ভাই, 5 হাত হবে না, 4.5 হাত হবে। ডিজাইন হবে 5টা। আমি জাস্ট দুইটা স্যাম্পল দেখা দিলাম, মাত্র 280 টাকা করে ভাই। এগুলা কাস্টমার অনায়াসে 350-400 টাকা বিক্রি করতে পারবে।
এটা জামা ওনা সালোয়ার সব সুতি।
সম্পূর্ণ সুতি কোয়ালিটি হবে, 100% সুতি কোয়ালিটির মধ্যে হবে।
প্রাইস
সালোয়ারটা 2.25 গজ মাত্র 280 টাকা করে।
মাত্র 280। এগুলো ভাই আপনার 350-400 টাকা অনায়াসে বিক্রি করতে পারবে। এক পিস কাপড়ের মধ্যে আপনার 150 থেকে 200 টাকা ইনশাআল্লাহ লাভ করতে পারবে। তারপরে যে সুতি জয়পুরি, গত ভিডিওতে যে আপনার যে ফ্রি সাইজের মধ্যে সালোয়ারটা প্রিন্টের আনছি, বুঝছেন?
সুতি জয়পুরি ফ্রি সাইজের।
গত ভিডিওতে ইনশাআল্লাহ ভালো সারা পাইছি, প্রত্যেকটার মধ্যে 5টা করে কালার আছে। প্রিন্টের সালোয়ার করার পরে ভাই এই মালটার মধ্যে অনেক রেসপন্স আমাদের, বুঝছেন? বহু অনেক সেল দিতেছে যে প্রিন্টের সালোয়ার দিয়ে। জি, প্রিন্টের সালোয়ার দেওয়ার পরে ভাই এটার সেল দ্বিগুণ হয়ে গেছে, বুঝছেন?
সালোয়ারটা প্রিন্টের হবে
মাত্র 210 টাকা করে।
210 টাকা।
জি, মাত্র 210 টাকা। তারপর দেখা যায় যে সাদা বাহারের পরিবর্তে হলুদ বাহার, এটা হচ্ছে হলুদ বাহার।
হলুদ বাহার আরি কাজ করা,
জি, সাদা বাহারও আছে, হলুদ বাহার আছে, পুরো সামনে পিছে আর দোনো দিকে আরি। সালোয়ারটা থাকবে আপনার এই যে এরকম প্রিন্ট করা 2.5 গজের মধ্যে।
সালোয়ারটা প্রিন্ট করা অনেক সুন্দর।
জি, পাক্কা 2.5 গজ থাকবে, যে ওড়নাটা থাকবে আরি কাজ করা, মাত্র 350 টাকা করে।
350।
জি, মাত্র 350 টাকা করে, পুরো ওড়নাটার মধ্যে আরি কাজের 5 হাতের ওড়না। এই যে তারপর সিকোয়েন্স আছে সাদা বাহারে, এটাও 350, আরি কাজও আছে 350 টাকা করে।
সাদা বাহার সিকোয়েন্স 350।
জি, মাত্র 350। তারপরে এই যে কারচুপি দেখা, এই যে আরি কারচুপি মাত্র 240 টাকা করে।
আরি কারচুপি, কি বলে সত্যি 240 টাকা আরি কারচুপি থ্রি পিস।
জি, মাত্র 240 টাকা। হ্যাঁ সত্যি মাত্র 240 টাকা। এই যে এটা হচ্ছে আপনার ওড়না, 2.25 গজের একটা সালোয়ার।
সালোয়ার
জি, তারপরে এই যে ভাই ক্ষীরমালায়ের নতুন যেই আপডেটের যে ডিজিটাল গুলো আসছে, যে এগুলো স্টেপের মধ্যে।
ডিজিটাল প্রিন্টের ক্ষীরমালাই।
জি জি, এই যে আপনি ডিজাইন গুলো দেখেন, ডিজাইন আছে 5টা, বুঝছেন? প্রত্যেকটার মধ্যে 4টা করে কালার হইব। প্রাইস রাখবো ভাই মাত্র 600 টাকা করে।
600 টাকা।
জি, মাত্র 600 টাকা ডিজিটাল ক্ষীরমালা। এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা পাক্কা 5 হাতের।
আর এটা হচ্ছে চমৎকার ডিজিটাল প্রিন্টের একটা ওড়না।
জি, সালোয়ার গুলো আপনার 2.5 গজের সম্পূর্ণ সুতির মধ্যে হবে। যে আরেকটা ডিজাইন দেখেন, এই যে এটা হচ্ছে আপনার আরেকটা ডিজাইন।
বাহ,
মোট 5টা ডিজাইন আছে আমার কাছে, বুঝছেন?
ডিজিটালের উপরে অনেক সুন্দর করে জরি সুতার কাজ,
এগুলো ভাই একটা কাপড় 800 টাকা অনায়াসে বিক্রি করতে পারে। একটা কাপড় বিক্রি করে আপনার কাস্টমার 150 থেকে 200 টাকা অনায়াসে লাভ করতে পারবে। এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা।
প্রিন্টের চমৎকার একটা ওড়না।
জি, তারপর দেখাই ভাই যে একটু কম দামের আজকে ভিডিওতে ভাই ভ্যারাইটিস কালেকশন, মানে কম দাম থেকে বেশি দাম সবগুলো কোয়ালিটি মিক্স করে দেখানোর চেষ্টা করতেছি। এই যে এটা হচ্ছে আপনার ফেরদৌস লোন, মাত্র 320 টাকা করে।
ফেরদৌস 320।
জি, মাত্র 320। সালোয়ারটা 2.25 গজ, ওড়নাটা থাকবে 5 হাতের সম্পূর্ণ সুতি কোয়ালিটির মধ্যে, মাত্র 320 টাকা।
এত সুন্দর সুন্দর ফেরদৌস লোনের থ্রি পিস মাত্র 320 টাকা।
ভাই ডিজাইন আছে ফেরদৌসের মধ্যে অনেকগুলো, বুঝছেন? জাস্ট একটা স্যাম্পল দেখাইতেছি। তারপরে যেটা হচ্ছে আপনার পাকিস্তানি লোন, ডিজিটালের পাকিস্তানি ডিজিটাল।
পাকিস্তানি ডিজিটাল প্রিন্টের লোন
জি, এই যেটা প্রাইস ভাই মাত্র 420 টাকা করে।
420।
সালোয়ারটা 2.25 গজ, যে ওড়নাটা থাকবে 5 হাতের, মাত্র 420 টাকা করে, মাত্র 420 টাকা।
5 হাতের ডিজিটাল প্রিন্টের ওড়না মাত্র 420।
ভাই সামনে ঈদ আসতেছে ভাই, ঈদের আগে এটাই লাস্ট ভিডিও, বুঝছেন? ঈদের আগে আর কোনো ভিডিও দেবো না।
এটা কি দেখছি আমরা?
এটা হচ্ছে আপনার কালামকারী, জি প্যাটেলস এর কালামকারীর মধ্যে বিশনের মাল।
প্যাটেলের কালামকারী,
এই যে সালোয়ারটা আপনার 2.5 গজ, ওড়নাগুলো থাকবে 5 হাতের মধ্যে, মাত্র এটাও 420 টাকায় দিয়ে দিব, মাত্র 420 টাকা করে, মাত্র 420 টাকা।
সুতি অনেক সুন্দর একটা ওড়না, মাত্র 420 টাকা।
তারপরে এই যে আরেকটা প্রিন্টের দেখা যায়, ছাপলার মাল, সম্পূর্ণ সুতি কোয়ালিটি ডিজিটাল প্রিন্টের মধ্যে, প্রাইস মাত্র 350 টাকা। জি, মাত্র 350 টাকা করে।
350।
সালোয়ারটা থাকবে আপনার সুতি 2.25 গজ, যে ওড়নাটা ডিজিটালের 5 হাতের, মাত্র 350 টাকা।
5 হাতের ওড়না 350।
জি, তারপর দেখাবো ভাই যে আবেগ, এই যে এগুলা কাজ করা, যে আবেগ, এই যে পুরো বডিতে কাজ থাকবে, প্লাস নিচে কাটওয়ার্ক করা প্লাস কাজ করা থাকবে।
আবেগ গলায় কাজ, নিচে প্যানেলে ফুল বডিতে সুন্দর করে কাজ।
জি, এই যে সালোয়ারটা আপনার 2.25 গজ, ওড়নাটা থাকবে 5 হাতের মধ্যে, মাত্র 380 টাকা করে।
380।
জি, মাত্র 380। তারপর এই এসি কটনের মধ্যে আরেকটা দেখাই, এটাও 380।
এসি কটনের মধ্যে গর্জিয়াস কাজ,
400 মাল 380 টাকা। এগুলো 400 করে আপনার ভিডিওতে অনেক বিক্রি করছি, এই ভিডিওতে মাত্র 380 টাকা। নিচে দিয়ে কাটওয়ার্ক করা থাকবে। এই যে সালোয়ারটা 2.25 গজ, ওড়নাগুলো থাকবে পাক্কা 5 হাতের।
পাকা 5 হাতের গর্জিয়াস কাজের ওড়না।
জি ভাই, সবাই ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকেন, সামনে আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে যেগুলো আমি দেখাই দেবো আস্তে আস্তে। এই যে চন্ডী বাটিক, জি মাত্র 320 টাকা করে।
চুনরি বাটিক
জি মাত্র 320 টাকা।
320।
এই যে এটা হচ্ছে ওড়না, সালোয়ার প্লাস হাতা এখানে দেওয়া আছে, মাত্র 320 টাকা করে। তারপর দেখাবো এই যে আপনার আফসন বাটিক, নতুন জি আফসন বাটিক, এগুলো 400 টাকা করে বিক্রি করতাম, এই ভিডিওতে 20 টাকা কম, মাত্র 380 টাকা।
আফসোন বাটিক 380।
জি মাত্র 380 টাকা।
কালার ডিজাইন তো সেই।
5টা করে কালার হবে প্রত্যেকটার মধ্যে, সালোয়ার, ওড়না, হাতার কাপড় সবকিছু দেওয়া আছে, প্রত্যেকটা 4 পিস। ভিডিও বড় হয়ে যাবে বিধায় আমি শুধু জামাটা দেখাইছি। এই যে এটা হচ্ছে আপনার মোম বাটিক ভাই, সর্বনিম্ন 10 পিস আর 10 পিস নিলেই পাচ্ছেন কন্ডিশন।
আচ্ছা, কয়টা থ্রি পিস নিতে হবে সর্বনিম্ন?
যেই বাংলাদেশের যে কোনো জায়গায় ঘরে বসে থেকে অর্ডার করবেন, মাল আমরা পৌঁছাই দিব, যে হোম ডেলিভারি পর্যন্ত আমরা দিয়ে থাকি। মাত্র 510 টাকা অ্যাডভান্স করবেন। এই যে এটা হচ্ছে আপনার মোমবাটিক, মাত্র 420 টাকা করে।
মোমবাতি
এই যে সিকোয়েন্সের বাটিক দেখাই দেয়, এই যে এটা হচ্ছে আপনার বেক্সি কাপড়ের মধ্যে সিকোয়েন্স, বেক্সির মধ্যে সিকোয়েন্স, মাত্র 460 টাকা করে।
সিকোয়েন্সের, হ্যাঁ ভ্যাকসিন মধ্যে সিকোয়েন্সের বাটিক 460।
জি মাত্র 400, জান আর 10 টাকা কম, 450 করে। এই যে সালোয়ার হাতার কাপড়, এই যে এটা হচ্ছে ওড়নাটা 5 হাতের, জি মাত্র 450 টাকা করে।
ওনাটা হচ্ছে স্টেপের মধ্যে
জি তারপর বেক্সির মধ্যে যে আরি বাটিক দেখায়, এই যে এটা, এই যে এটা হচ্ছে আরি বাটিক, এটার প্রাইসও 450 টাকা রাখবো।
450। ভ্যাকসির মধ্যে আরি বাটিক।
এই যে এখানে সালোয়ার, ওড়না, হাতার কাপড় সবকিছু দেওয়া আছে, মাত্র 450 টাকা। তারপরে এই যে ভাই আরি কাজের মধ্যে একদম নিউ একটা কালেকশন, এই যে আরির মধ্যে, জি এই যে এরকম আরি ভাই মার্কেটে কিছুদিন যাবত আমরা নিয়ে আসছি।
ডিজিটাল প্রিন্টের আরি কাজের থ্রি পিস
এই যে দেখেন মাত্র 480 টাকা করে, ডিজিটালের মধ্যে মাত্র 480 টাকা করে।
480।
কালার হবে 5টা, ডিজাইন হবে 4টা। এই যে সালোয়ারটা আপনার 2.5 গজের, এই যে ওড়নাটা দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে 5 হাতের, মাত্র 480 টাকা করে।
ডিজিটাল প্রিন্টের মধ্যে সুন্দর একটা 5 হাতের ওড়না 480।
ভাই কাস্টমার যদি চায় 10টা ডিজাইন থেকে 10 পিস নিতে, ওইটাও নিতে পারবো। 10টা থেকে 10 পিস অর্ডার করেন, ঘরে বসে ব্যবসা করেন। এই যে এটা হচ্ছে ফকিরের বার্জেলন, জি মাত্র 520 টাকা।
অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের বার্জি,
জি বার্জি ফকিরের ভাই, ফকির ফ্যাশনের, জি অরিজিনাল ফকিরের মাত্র 520 টাকা করে।
ফকিরের বার্জি লোন,
এই যে সালোয়ারটা আপনার 2.5 গজের, ওড়নাটা থাকবে আপনার ডিজিটালের মধ্যে 5 হাতের ওড়না, এই যে পাক্কা 5 হাতের, জি মাত্র 520 টাকা করে।
ডিজিটাল প্রিন্টের 5 হাতের সুন্দর একটা ওড়না 520।
জি তারপর এই যে নায়রা ভাই, নায়রার মধ্যে এবার অনেক কমাই দিয়ে দিব ভাই। নায়রা প্রচুর মাল স্টক আছে, 1000 পিসের উপরে শুধু নায়রা স্টক আছে, বুঝছেন। এই যে মাত্র 530 টাকা করে, মাত্র 530।
ডিজিটালের উপরে সিকোয়েন্স করা 530।
এই যে সালোয়ারটা 2.5 গজ, ওড়নাগুলো ডিজিটালের 5 হাতের, মাত্র 530 টাকা।
5 হাতের ডিজিটাল প্রিন্টের ওড়না
বহরটা দেখছেন ভাই, 2.5 হাত বহর পাক্কা আর 5 হাত, মাত্র 530। এই যে নায়রার মধ্যে এই যে ডিজাইন হবে আপনার 5 থেকে 6টা, মাত্র 530 টাকা করে। জি 550-এর মাল মাত্র 530।
530।
ভাই আমার আগের কাস্টমার আমারে ধরবো যে আপনি আগের সব ভাই আমার রেগুলার কাস্টমাররা 550 করে নিয়েছে, ওরা আমারে ধরবো ভাই 530 করে বেচতেছেন কেন?
বাহ, ওড়নাগুলো তো অনেক সুন্দর, বক্স করা ওড়না।
এই ভিডিওতে একদম কমাই দেবো।
এরপর কি দেখছি আমরা এটা
তারপরে এই যে রাঙ্গলি ডিজিটালের রাঙ্গলি, এই যে জি, এগুলোর প্রাইস থাকবে ভাই মাত্র 550 টাকা এটা।
ডিজিটাল প্রিন্টের রাঙ্গুলি
জি, রাঙ্গলি লেখা দেখাই দেখে নিবেন, ইন্ডিয়ান লেখা দেখে নিবেন, মাত্র 550।
550,
এই যে সালোয়ারটা 2.5 গজের, ওড়নাগুলো হবে আপনার 5 হাতের, মাত্র 550 টাকায় দিচ্ছি রাঙ্গলি, মাত্র 550 টাকা।
ডিজিটাল প্রিন্টের 5 হাতের ওড়না মাত্র
জি, এই যে আরেকটা ডিজাইন দেখেন, এই যে
550। সুন্দর সুন্দর রাঙ্গুলি থ্রি পিস,
অরিজিনাল ইন্ডিয়ান রাঙ্গলি ভাই, মাত্র 550 টাকা। এই যে লেখাগুলো দেখে নিয়েন, বুঝলেন ভাই, দাম কমাই দিতেছি দেখে আবার কাস্টমাররা ভাববো যে এটা অরিজিনাল কিনা, একদম অরিজিনাল রাঙ্গলি, একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছে এই ভিডিওতে।
ওড়নাটা তো অনেক সুন্দর,
ওড়নাগুলো আবার অনেক সুন্দর, প্লাস পাক্কা 5 হাত 2.5 হাত বহরের, মাত্র 550 টাকা।
রঙের কোনো সমস্যা হবে না।
রং কষ 100% গ্যারান্টি ভাই, রং উঠলে আপনি চেঞ্জ করতে পারবেন। আমাদের কাপড় ভাই সব কাপড়েরই এক বছরের গ্যারান্টি আছে, আপনি এক বছরের মধ্যে বিক্রি না করতে পারলেও চেঞ্জ করে নতুন কাপড় নিয়ে নেবেন। এই যে তারপর দেখা এই যে বিবেকের, জি, গলায় কাজ প্লাস বডিতে কাজ, পুরো বডিতে পাইপিং এর কাজ, জি, প্লাস ওড়নার মধ্যে কাজ আছে, যে ওড়নাগুলোর সাইড দিয়ে দুই সাইড দিয়েই কাজ করা থাকবে।
বিবেকের গলায় কাজের প্লাস নিচে পাইপিং এর কাজের অনেক সুন্দর একটা ডিজিটাল থ্রি পিস,
জি, এই যে
ওড়নার দুপাশেই প্রিন্টের উপরে কাজ।
এগুলো আপনার 650 করে বিক্রি করতাম, এই ভিডিওতে আর একটু কমাই দেবো, মাত্র 620 টাকা করে, 620 টাকায় দিয়ে দিব বিবেক।
620।
জি, মাত্র 620 টাকায়। যে বিবেকের মধ্যে ডিজাইন আছে 8 থেকে 10টা, প্রাইস থাকবো মাত্র 620 টাকা, মাত্র 620 টাকা।
বিবেকের অনেক সুন্দর সুন্দর থ্রি পিস মাত্র 620 টাকা।
এই যে সালোয়ারটা 2.5 গজের, ওড়নাগুলোর দুই সাইড দিয়ে কাজ করা থাকবে, 5 হাতের ওড়না, মাত্র 620 টাকা।
ওড়নার দুপাশে গর্জিয়াস কাজ হবে, 620।
জি, তারপর দেখেন ওই যে নকিবের ডিজিটাল, একদম ব্র্যান্ড নিউ আসছে, যে নতুন ডিজাইন আসছে এগুলো ডিজিটালের মধ্যে, পার্সেন্ট।
100% ডিজিটালের মধ্যে চমৎকার থ্রি পিস
জি জি, মাত্র 650 টাকা করে। জি, মাত্র 650।
650।
এই যে সালোয়ারটা আপনার পাক্কা 2.5 গজের পবলিনের, এই যে ওড়নাটা থাকবে ডিজিটালের।
ওড়না হবে ডিজিটালের মধ্যে অনেক সুন্দর ওড়না,
যে ওড়নাগুলো আবার 5.5 হাতের হইব, বুঝছেন, 2.5 হাত বহরের মাত্র 650 টাকা। ডিজাইন হবে 4টা, প্রত্যেকটার মধ্যেই কালার হবে 4টা করে। যে এটা হচ্ছে আমার আরেকটা ডিজাইন, অস্থির ভাই, কাপড়ের কোয়ালিটি কাস্টমার হাতে না পাইলে বুঝবো না এগুলা, বুঝছেন।
সেটা অবশ্যই।
জি, মাত্র 650 টাকা করে। সালোয়ারটা এই যে 2.5 গজের, এই যে ওড়নাটা থাকবে পাক্কা 5 হাতের,
অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের পাক্কা 5 হাতের ওড়না,
মাত্র 650 টাকা। তারপর দেখা যায় যে প্রজাপতি লোন, এটার প্রাইস দিব ভাই একদম কমায়, মাত্র 420 টাকা।
দুই সেটের,
জি, দুই সেটার মাত্র 420 টাকা করে।
দুই সেটের মধ্যে প্রজাপতি লোন
জি, মাত্র 420 টাকা। এই যে সালোয়ারটা আপনার 2.5 গজের, ওড়নাটা থাকবে আর যে 5 হাতের।
420। প্রত্যেকটা থ্রি পিসের তো এক একটা ডিজাইনের কয়েকটা করে কালার আছে।
প্রত্যেকটার মধ্যে 4টা আর 6টা করে কালার হবে প্রত্যেকটার মধ্যে, আবার ডিজাইনও হবে 2 থেকে 3টা। তারপরে এই যে এটা হচ্ছে আপনার পাকিজা, অরিজিনাল পাকিজা। জি, এই যে মাত্র 440 করে, মাত্র 440।
পাকিজার ডিজিটাল থ্রি পিস 440।
সালোয়ারটা আপনার 2.5 গজের, ওড়নাটা থাকবে 5 হাতের, মাত্র 440 টাকা করে।
5 হাতের ডিজিটাল প্রিন্টের ওড়না।
ভাই কাস্টমার যদি এক পিস করে আমার ভিডিওর থেকে নেয় তাইলেও 70 থেকে 80টা আইটেম নিতে পারবো। আচ্ছা, আমাদের কাছে আরো অনেক আইটেম আছে যেগুলো আমরা ভিডিওতে দেখাই নাই।
বাহ, এটা কি দেখছি আমরা?
এটা হচ্ছে 3D Malhar.
Malhar.
জি, 3D ডিজিটালের মধ্যে 3D Malhar. এই যে এটার মধ্যে ডিজাইন হবে 12টা, প্রত্যেকটার মধ্যে 4টা করে কালার হবে। কেউ যদি চায় 12টা ডিজাইনের এটা থেকে 12 পিস দিতে আমি দিতে পারবো মাত্র 500 টাকা করে।
প্রাইস পড়ে কত? 500 টাকা।
জি, মাত্র 500। এই যে সালোয়ার ওড়না,
আচ্ছা, প্রত্যেক ডিজাইন থেকে একটা করে যেহেতু যাবে 10টা থ্রি পিস যারা সর্বনিম্ন নেবে 10টা কালার 10টা ডিজাইনে নিতে পারবে।
জি অবশ্যই নিতে পারবো, 10টা কালার 10টা ডিজাইন থেকে নিতে পারবো। শুধু স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাই দেন।
থ্রি পিস গুলো তো প্রত্যেকটাই আকর্ষণীয়।
এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন ভাই, ভাই বললাম এটার মধ্যে আমার কাছে ডিজাইন আছে 12টা, এক পিস করে নিল এই ডিজাইনের তো 12 পিস নিতে পারবো যদি চাই।
আজকে অনেক সুন্দর সুন্দর থ্রি পিস দেখাচ্ছি আমরা।
এই যে ওড়নাগুলো হচ্ছে 5 হাতের, মাত্র 500 টাকা করে।
অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের 5 হাতের ওড়না,
তারপর দেখা এই যে রাজপুরি সিকোয়েন্সের, সিকোয়েন্সের রাজপুরি ভাই, এই যেগুলা 550 টাকা করে আপনার ভিডিওতে বেচতাম, এই ভিডিওতে মাত্র 500।
সিকোয়েন্স করা রাজপরি, বাহ, নাম যেমন পরি পরির মতোই সুন্দর।
জি মাত্র 500 টাকায় দিয়ে দিব সিকোয়েন্সের, মাত্র 500 টাকা করে।
500 টাকা।
জি মাত্র 500। আপনার ভিডিওতে ভাই 550 করে অনেক মাল বিক্রি করছি, ঈদ উপলক্ষে একদম রিজনেবল প্রাইস।
এক কালারের সালোয়ার আর ডিজিটাল প্রিন্টের চমৎকার একটা ওড়না,
এই যে 5 হাতের ওড়না, জি মাত্র 500 টাকা করে।
500 টাকা।
জি মাত্র 500। ডিজাইন হবে 4টা, আমি জাস্ট দুইটা দেখাইলাম, 4টা ডিজাইন হইব। এই যে এটা এক ফুলের মধ্যে সালোয়ার প্লাস এই যে এটা হচ্ছে ওড়নাটা, মাত্র 500 টাকা।
বাহ, সুন্দর সুন্দর সিকোয়েন্সের রাজপরি থ্রি পিস মাত্র 500 টাকায়।
জি তারপরে এই যে ডিজিটালের আরি কাজ, জি এটার প্রাইসও রাখবো ভাই মাত্র 500 টাকা।
ডিজিটাল প্রিন্টের আরি করা থ্রি পিস
যান আর 20 টাকা ডিসকাউন্ট, 480।
500 টাকা,
এটার প্রাইস রাখবো 480 ডিজিটালের মধ্যে।
780।
এই যে সালোয়ারটা 2.5 গজের, ওড়নাটা দেখেন পাক্কা 5 হাতের ডিজিটালের মধ্যে।
পাকা 5 হাতের ডিজিটাল ওড়না,
তারপর দেখাবো ভাই এই যে সিকোয়েন্সের ঈদ কালেকশন আমাদের, এই যে ডিজিটাল প্রিন্টের সিকোয়েন্সের, জি একদম ফ্রি সাইজের হইবে, সালোয়ারটা 2.5 গজ, ওড়নাটা পাক্কা 5 হাত।
ডিজিটাল প্রিন্টের সিকোয়েন্সের অনেক সুন্দর একটা থ্রি পিস
প্রাইস রাখবো ভাই মাত্র 750। জি মাত্র 750 টাকা করে।
750,
এই যে একদম ডিজিটালের মধ্যে পুরো বডিতে অল ওভার বডিতে সিকোয়েন্স, সালোয়ারটা 2.5 গজের, পাক্কা 2.5 গজের, সালোয়ারের কোয়ালিটি অনেক ভালো, বুঝছেন।
সিকোয়েন্স করা,
এই যে ওড়নাটা সিকোয়েন্স করা, জি মাত্র 750 টাকা করে ভাই।
আর সিকোয়েন্স করা চমৎকার ডিজিটাল ওড়না,
গত রোজার ঈদের আগে এগুলো 800 টাকা করে বিক্রি করতাম, এই কুরবানি ঈদ উপলক্ষে 50 টাকা কমে ছাইড়ে দিতেছি। অনেক মাল স্টক জমছে বুঝছেন, সব ছাইড়ে দিতেছি।
ডিজিটাল প্রিন্টের সিকোয়েন্সের সুন্দর সুন্দর ফ্রি সাইজের থ্রি পিস
এই যে মাত্র 750 টাকায় পাচ্ছেন।
750।
প্রত্যেকটার মধ্যে ভাই কালার হবে 4টা করে, সালোয়ারটা পাক্কা 2.5 গজ, মাইপা নিবেন লাগলে। এই যে ওড়নাটা দেখেন
ওড়নাটা অনেক সুন্দর, সিকোয়েন্স করা ডিজিটাল ওড়না,
মাত্র 750। তারপর দেখা যায় যে পাকিজা ভাই, পাকিজার অর্গেন্ডি ডিজিটালের মধ্যে, জি পাকিজার অর্গেন্ডি, এই যে ভাই লেখাগুলো দেখাই দিয়েন।
পাকিজার ডিজিটাল অর্গেন্ডি,
এই যে প্রত্যেকটা পাকিজার মধ্যে হবে পাকিজার ডিজিটাল অর্গেন্ডি। প্রাইস রাখবো ভাই মাত্র 550 টাকা করে। সালোয়ারটা হবে সুতির মধ্যে 2.5 গজের, একদম 80-80 সুতার কাপড় এগুলো ভাই, মাত্র 550।
আর ওড়নাটা হবে ডিজিটাল প্রিন্টের ওড়না,
জি ডিজিটাল প্রিন্টের মধ্যে 5 হাতের। এই যে এটার মধ্যে ডিজাইন হবে 4 থেকে 5টা। এই যে এটা হচ্ছে আপনার আরেকটা ডিজাইন,
পাকিজার ডিজিটাল প্রিন্টের সুন্দর সুন্দর বিগ সাইজের থ্রি পিস
মাত্র 550। তারপর দেখাবো এই যে গোলজার ভাই, জি এই যে 400 টাকা করে, মাত্র 400 টাকা করে।
550। ডিজিটাল গোলজার 400 টাকা।
জি মাত্র 400 টাকা করে গোলজার। এই যে সালোয়ারটা আপনার 2.5 গজের, ওড়নাটা থাকবে 5 হাতের,
ওড়নাটা থাকে বক্স করা 5 হাতের ডিজিটাল ওড়না,
মাত্র 500 টাকা করে। তারপর দেখাবো এই যে মাহেশ্বরী সিল্কের তসর, এই যে
মাহেশ্বরী সিল্কের সিকোয়েন্স করা তোসর
সিকোয়েন্স করা তসর, জি এগুলো প্রাইস থাকবো ভাই মাত্র 580 টাকা, মাত্র 580।
580।
ডিজাইন হবে 6 থেকে 7টা প্রত্যেকটার মধ্যে। এই যে টপেটর সালোয়ার, এখানে সালোয়ার প্লাস ইনানার কাপড় দুইটাই দেওয়া আছে। যে ওড়নাটাও থাকবে সিকোয়েন্স করা, জি সিকোয়েন্স করা ওড়না।
আর ওটা হচ্ছে ডিজিটাল ওড়না সিকোয়েন্স করা,
তারপরে ভাই এই যে আরেকটা নতুন কালেকশন দেখাই সিকোয়েন্সের মধ্যে, এই যে এটা এগুলো হুইল সুতার মধ্যে ভাই আরই তো বিক্রি করলাম, এই যে সিকোয়েন্স, এই যে এগুলো হচ্ছে আপনার জি সিকোয়েন্স কাজ করা ভাই।
আরির উপরে এখন সিকোয়েন্সের কাজ হচ্ছে। বাহ,
শুধু আরি বা আরি কাজই বিক্রি করতাম ভাই। এই যে
অনেক সুন্দর আরি কাজের উপরে সিকোয়েন্স দিয়ে আবার কাজ করা হয়েছে,
প্যানেলটা দেখেন, শুধু আরি কাজই বিক্রি করতাম ভাই আপনার 620 টাকা করে, আর এখন সিকোয়েন্স বিক্রি করবো মাত্র 580 টাকা করে।
তাই নাকি?
জি মাত্র 580। ওড়নাগুলোর মধ্যে সিকোয়েন্স করা থাকবে, এই যে প্রত্যেকটা ওড়নার মধ্যে আপনার সিকোয়েন্স করা থাকবে, মাত্র প্রত্যেকটা ওড়নার মধ্যে সিকোয়েন্স করা থাকবে, মাত্র 580 টাকায় দিয়ে দিব, মাত্র 580।
আরির মধ্যে সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা, 580।
তারপরে এই যে এটা দেখেন আরেকটা,
সিকোয়েন্সের কাজ করা থ্রি পিস,
অল ওভার বডিতে সিকোয়েন্স প্লাস হাতার মধ্যে সিকোয়েন্স, যে হাতার মধ্যে সিকোয়েন্স হবে প্লাস এই যে ওড়নার মধ্যে সিকোয়েন্স করা, ওড়নাগুলোর মধ্যে সিকোয়েন্স করা, জি মাত্র 580 টাকা করে।
হাতার মধ্যে সিকোয়েন্স হবে, ফুল বডিতে সিকোয়েন্স হবে, ওনার মধ্যে আরি সিকোয়েন্স দুটো কাজই রয়েছে। 580।
জি মাত্র 580। যারা বেশি করে নিবে তাদের জন্য আরো ডিসকাউন্ট থাকবে। তারপরে যে ডিজিটালের সিকোয়েন্স দেখা আরেকটা, এটা ওড়নায় সহ সিকোয়েন্স।
ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্স করা,
প্রথমে 500 টাকার মধ্যে দেখাইছি, ওইটা ওড়নায় ছাড়া, আর এটা দিব মাত্র 550 টাকা ওড়নায় সহ সিকোয়েন্স ডিজিটালের মধ্যে। এই যে প্রিন্টটা দেখেন ভাই, 3D প্রিন্টের মধ্যে মাত্র
3D প্রিন্টের মধ্যে ডিজিটাল থ্রি পিস সিকোয়েন্স করা, বাহ, 550।
জি সিকোয়েন্স করা মাত্র 550 টাকা করে, মাত্র 550। তারপর দেখাবো ভাই ডিজিটাল বিন সাইজ, এই যে একদম ফ্রি সাইজের বড় বডির মধ্যে বিন সাইজ,
গলায় কাজের অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের বিন সাইজ,
মাত্র 550 টাকা করে ভাই। এই যে এগুলো মাত্র 550 টাকা ফ্যাশন টেক্সের কাপড়।
550।
প্রত্যেকটা কাপড়ে আমাদের ক্যাটালগ সেটিং হবে, ঠিক আছে। সালোয়ারটা 2.5 গজের, অন্যটা থাকবে ডিজিটালের মধ্যে 5 হাতে, মাত্র 550 টাকা করে।
5 হাতের ডিজিটাল প্রিন্টের ওড়না, 550।
তারপরে দেখা এই যে আরেকটা সিকোয়েন্স সুতি কাপড়ের মধ্যে, এই যে এটা দেখেন,
আরি সিকোয়েন্সের অনেক সুন্দর বিগ সাইজের থ্রি পিস,
এটার প্রাইস রাখবো ভাই মাত্র 550 টাকা করে।
550।
জি মাত্র 550 টাকা। এই যে সালোয়ারটা 2.5 গজের, ওড়নাটাও থাকবে সুতি 5 হাতের, মাত্র 550। রং কস 100% গ্যারান্টি, যদি এক কস রং যায় ধোয়ার পর ওই কাপড় ফেরত নিব।
5 হাতের ডিজিটাল ওড়না।
এই যে তারপর দেখা এই যে পাকিস্তানির মধ্যে রাজপুরি কাজ করার মধ্যে, এই যে রাজপুরি
গর্জিয়াস কাজের রাজপরি থ্রি পিস,
গলার মধ্যে কাজ, নিচে কাজ, প্লাস এই যে হাতাগুলোর মধ্যে কাজ করা আছে, অল ওভার কাজ করা এগুলো।
কাজের মান অনেক ভালো,
যে মাত্র 550 টাকা করে মুসলিম কটনের মধ্যে।
550।
এই যে ওড়নাগুলো অনেক গর্জিয়াস প্লাস বড়, এই যে মাত্র 550 টাকা।
তবে এটা ওড়নাটা অনেক সুন্দর।
তারপর দেখা এই যে জর্জেটের, ঈদ তো সামনে, এই যে জর্জেটের এই যে 4 পিস, এই যে হাতার মধ্যে কাজ করা থাকবে, প্যানেলের কাজ করা থাকবে, এই যে মাত্র 530 টাকা করে।
জর্জেটের 4 পিস 530।
এই যে সালোয়ার প্লাস ইনানা দুইটাই দেওয়া আছে। এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা 5 হাতে।
ওনার মধ্যে গর্জিয়াস কাজ হবে,
লাস্ট একটা কালেকশন দেখাই দেয়, এটা হচ্ছে আপনার অর্গানজা। এই যে অর্গানজা দেখাই আজকের ভিডিওটা শেষ করে দিব।
অর্গানজা।
এই যে এটা হচ্ছে আপনার অর্গানজা,
গর্জিয়াস কাজের মধ্যে অনেক সুন্দর একটা অর্গানজা থ্রি পিস।
জি ইন্ডিয়ান অর্গানজা। এটার প্রাইস থাকবে মাত্র 750 টাকা। সালোয়ার প্লাস ইনানা দেওয়া আছে। এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা, প্রাইস রাখবো মাত্র 750 টাকা করে।
নেটের মধ্যে সুন্দর একটা কাজ করা ওড়না।
জি।
তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকে কালেকশন। ঘর জুড়ে কিন্তু থ্রি পিসের অভাব নেই, নতুন নতুন ডিজাইনের থ্রি পিস, নতুন নতুন দামে, নতুন নতুন প্রাইসে পেয়ে যাচ্ছেন একদম পানির দামে। তো নিতে হলে চলে আসবেন, ভাইয়ের নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্তে মাল ডেলিভারি নিতে পারবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।